চট্টগ্রামের সাতকানিয়ায় প্রতিটি ইউনিয়নেই ঈদের পর থেকে কৃষিজমি মাটি কাটার জন্য প্রতিযোগিতা চলছে। প্রতিদিন রাত ১১টা থেকে সকাল ৭টা পর্যন্ত চলে মাটি কাটার এই উৎসব। সরকার কৃষিজমির মাটি কাটার উপরে কঠোর আইনের ব্যবস্থা করলেও তার কোনো তোয়াক্কা না করেই চলছে কৃষিজমির মাটি কাটার উৎসব। একদিকে ধ্বংস হয়ে যাচ্ছে কৃষিজমি, অন্যদিকে দূষিত হচ্ছে পরিবেশ। কৃষিজমি ও মৎস্য প্রজেক্ট মেরামতের নাম ভাঙিয়ে মাটি কেটে রাতের অন্ধকারে সাতকানিয়ার বিভিন্ন ইটভাটায় নেওয়া হচ্ছে। অন্যদিকে বান্দরবান কেরানীহাট সড়কের দুই পাশে খাস জায়গা রাতের অন্ধকারে ভরাট করে দখলে নিচ্ছেন। বান্দরবান সড়ক বিভাগ এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। উপজেলা প্রশাসন ও উপজেলা কর্মরত সেনাবাহিনী থাকা সত্ত্বেও কিভাবে এইসব কৃষিজমির মাটি কাটার প্রতিযোগিতা চলে, প্রশ্ন তার এলাকার জনগণের। অন্যদিকে বিভিন্ন মিডিয়ায় কৃষি জমির মাটি কাটার বিষয়ে ব্যাপক নিউজ হলেও পরিবেশ অধিদপ্তর, ভূমি মন্ত্রণালয়, চট্টগ্রাম জেলা প্রশাসকের এখন পর্যন্ত কোনো বড় ধরনের পদক্ষেপ চোখে পড়েনি। যার কারণে প্রায় প্রতি রাতেই অন্ধকারে কৃষিজমির মাটি কেটে নিয়ে যাচ্ছেন ইটভাটাসহ বিভিন্ন স্থানে। অথচ উপজেলা প্রশাসন ইচ্ছা করলেই এক সপ্তাহের মধ্যে সাতকানিয়ায় অবৈধভাবে কৃষিজমি ও মৎস্য প্রজেক্টে মেরামতের নাম ভাঙিয়ে অবৈধ মাটি কাটার ব্যবসা সম্পূর্ণভাবে বন্ধ করতে সক্ষম বলে মনে করেন স্থানীয় সচেতন ব্যক্তিরা।
মাটি কাটা হচ্ছে। আমরা রাত্রে গিয়ে অনেক মানা করার পরও, হ্যাঁ, এরা চুরি করে রাত্রে, গভীর রাত্রে কেটে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কেটে মাটি কাটার ফলে বিভিন্ন ফসলের জমি, রাস্তা নষ্ট হচ্ছে। সেই জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, মাটি কাটা বন্ধ হচ্ছে।
আর